এইটা হচ্ছে কক্সবাজারের রেল স্টেশনের বাইরের একটা অংশ। তো আপনাদেরকে পুরো রেল স্টেশনটা আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর একটা রেল স্টেশন আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে কক্সবাজারে। তো এটা হচ্ছে বাইরের একটা অংশ। তো এখানে অনেক মানুষই আসলে বেড়াতে আসে, সৌন্দর্য উপভোগ করতে আসে। সেই ধারাবাহিকতা আমরাও আসছি। দেখুন, এই যে এটা রেল লাইনের, রেল স্টেশনের উপরের একটা অংশ। তো আসলে সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ বানায়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এই বাইরের স্পেসটা কত বড় আর ভিতরের স্পেসটা আসলে কত সুন্দর। তো দেখতে থাকুন সামনে। আমি এত মনোরঞ্জন একটা জিনিস স্টেশন, বাংলাদেশের ভিতর সর্বোচ্চ মানে জায়গা নিয়ে সেই স্টেশন আপনাকে দেখাবো। আসলে আসো আসো আসো, স্টেশন দেখ, যত দূর চোখ যায়। এই দেখেন আমাদের সফর সঙ্গীরা আসছে। এটা হচ্ছে কক্সবাজার স্টেশন। আমরা একটু গাড়িটা দেখাও, ওই যে গাড়ি গাড়ি দেখো। এটা তো গেল আসলে বাহিরের সৌন্দর্য, ভিতরে আছে আসলে। আসো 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 আসো। এই কই আসছি আমরা? কত
আমরা কক্সবাজার রেল স্টেশন।
হ্যাঁ, আসো আসো, দেখো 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 দেখো, কি রেলগাড়ি দেখাছো?
এটা একদম পুরো একটা শামুক শামুক শামুকের মতো।
হ্যাঁ, এগুলা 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 এগুলো আমাদের সবার হচ্ছে সফর সঙ্গীরা। আমরা আসছি কক্সবাজার, আর কক্সবাজার এসে সৌন্দর্য জিনিসগুলো উপভোগ করবো না তা তো হয় না। তো আমরা লাবণী বিচ দেখছি, সুগন্ধা পয়েন্ট দেখছি, মোটামুটি সব জিনিস দেখা শেষ। এখন আমরা আসছি বাংলাদেশের ভিতর সবচেয়ে সুন্দর একটা রেল স্টেশন, সেটা হলো যে কক্সবাজার। তো সেটা তো মিস করলে তোর কাজ হবে না, ওই জন্য আমরা সবাই মিলে চলে আসছি।
ইনশাআল্লাহ,
তো এই স্টেশনটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
আর স্টেশন শুধু এটা নয়, কি আমি এদিকে দেখাবো, ওইদিকে দেখাও, দেখো,
ওই যে দুটা ট্রেন আসছে ভাই।
আসো আসো। আর আসলে যারা দেখেননি তারা আসলে না দেখলে বুঝবে না যে আসলে জিনিসটা কত সুন্দর। আর এটা তো রাতের বেলা, তো বাইরে ঘোরাফেরা করা যাচ্ছে না, যার কারণে বাইরের জিনিসগুলো দেখানো যাচ্ছে না। বাইরে জিনিসগুলো দেখানো গেলে আসলে আমরা বুঝতে পারছি যে স্টেশনটা কত কত সুন্দর। আসো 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 আসো। হ্যাঁ, কে যাওয়া যাবে নাকি? এতক্ষণ স্টেশন দেখলাম বাইরে, এখন দেখাবো মাঝখানে
মাঝখানে ভিতরে একদম লাইন সহ দেখাবো আমরা।
স্টেশনের যে রেল লাইন, সে রেল লাইনে নামছি আমরা। আসো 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 আসো।
ক্যামেরাম্যান কেটে।
এইটা কিন্তু যাওয়ার পথ না, আমরা কিন্তু অন্যভাবে যাচ্ছি।
না, আমি উঠি উঠি উঠি।
আসো, ট্রেনের কাছে কাছে যাচ্ছি আমরা, বুঝছেন? হ্যাঁ, ট্রেনের কাছাকাছি যাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর ট্রেন, কত সুন্দর, কত সুন্দর একটা স্টেশন এটা করছে। হ্যাঁ, দেখে মন জুড়িয়ে যায়। দেখেন স্টেশনটা যারা দেখেনি তারা বুঝবেন না। হ্যাঁ, এটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে গাড়ি, নতুন লাইন, নতুন। অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্য। তো এই সুযোগটা আসলে আমিও মিস করতে চাইনি, যার কারণে আমিও চলে আসছি।
গেলাম।
তো অবশ্যই আপনারা জানাবেন আজকের এই নতুন যে স্টেশনটা দেখালাম কেমন লাগছে। আম্মু তোমাকে কেমন লাগছে বলো তো?
আমাকে খুব ভালো লাগছে এই স্টেশনটা দেখে, ঠান্ডা লাগতেছে।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
আচ্ছা, কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায়।
পানিটা ভিজে।